গাছের পাকা কাঁঠাল খাইতে আসলে খুবই সুস্বাদু। আর মায়ের হাতে যদি কাঁঠালের রোয়াগুলো উঠানো যায়, ছিঁড়ে ছিঁড়ে উঠায় দেয়, তাহলে তো খাইতে আরও মজা। আর কাঁঠাল খাইতে তো অনেক মজা। আর কাঁঠালের রোয়া দেখে তো অবাক। আর পিসি যে কটা আছে এদের খাওয়ার স্টাইল দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন যে ছোট ছোট যেমন রোয়া একবারে গালের ভিতর নিয়ে শেষ। দেখেন খাওয়ার স্টাইল দেখেন পিসির। দুই পিসির সাথে প্রতিযোগিতা দিচ্ছি, ওরা বলতেছে মামা আপনার সাথে খাই পারলে হবে এখন। ও দেখাচ্ছে যেমন ছোট ছোট রোয়াগুলো খাইতে সেই সুস্বাদু কাঁঠাল, এক একটা এক গালে দিয়ে শেষ, কোনো কথা হবে না। পাল্লা হচ্ছে সেই পাল্লা, দেখা যাক কি আগে শেষ করতে পারে। তিন চারজন লাগেছে একটা কাঁঠাল নিয়ে, ওদের সাথে পাল্লা দিচ্ছে টকাটক, কোনো ই হবে না, টকাটক খাইতে হবে। খাওয়ার আসলেই সেই মজা, কাঁঠাল আসলেই না খাইলে বোঝা যায় না, যে খায় সেই বোঝা যায় কাঁঠাল আসলে কত সুস্বাদু জিনিস।